প্যান কার্ড ব্যবহারকারীদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে আয়কর দপ্তর। আধার এনরোলমেন্ট আইডি দিয়ে প্যান কার্ড নিয়ে থাকলে আসল আধার দিয়ে আপডেট না করলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, তো প্রত্যেক বলবো যাদের কাছে প্যান কার্ড রয়েছে তারা ভিডিও পুরো দেখবেন, কারণ নতুন একটা আপডেট নিয়ে এসেছে প্যান কার্ড, এটা না জানলে আপনার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে বা আপনার লেনদেন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাই ভিডিও পুরো দেখবেন, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পেতে ওই জিনিস সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করি। আধার কার্ড কিংবা প্যান কার্ড সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ডকুমেন্টের মধ্যে একটি, যা সবসময় যত্নে রাখি আমরা। ব্যাংকের কাজ থেকে অন্য কোনো আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে প্যান কার্ড আবশ্যক। হ্যাঁ, তো এই যে আমাদের প্যান কার্ড, এই কার্ড দিয়ে আপনারা অনেক কিছু করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা সব কিছু করতে পারেন এই প্যান কার্ডের মাধ্যমে। তাই এটা কিন্তু একটা খুবই একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এবার প্যান কার্ড নিয়ে নয়া নির্দেশিকা জারি করলো আয়কর দপ্তর। হ্যাঁ, তো কী সেই নতুন নিয়ম জারি করলো এবার জানেন আপনারা। প্যান কার্ডে এই বদল না করলে বন্ধ হয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্ট। জারি হওয়া নির্দেশিকা অনুসারে দ্রুত আপনার প্যান কার্ড আপডেট করতে হবে, তা না হলে সমস্যায় পড়বেন আপনিও। তো যার কাছে প্যান কার্ড রয়েছে প্রত্যেকগুলো আপনারা অবশ্যই আপডেট করে নেবেন প্যান কার্ডটি, তাহলে আপনার প্যান কার্ড তো বন্ধ হবেই এবং আপনার অ্যাকাউন্টও কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনি কিন্তু আর লেনদেন করতে পারবেন না। তাই প্রত্যেকগুলো আপনারা অবশ্যই কিন্তু প্যান কার্ডটা আপডেট করে নেবেন। নির্দেশিকায় বলা হয়েছে, যদি একই অক্টোবর দু হাজার চব্বিশ এর আগে আধার এনরোলমেন্ট আইডি দিয়ে আপনি প্যান কার্ড নিয়ে থাকেন, সেক্ষেত্রে অবিলম্বে আপনার প্যান কার্ড আপনার আসল আধার দিয়ে আপডেট করতে হবে। এখানে এটাই বলছেন, যারা এক অক্টোবর দু হাজার চব্বিশ আগে করেছেন, অ্যাপ্লাই করেছেন, প্যান কার্ড নিয়েছেন, প্রতিদিন আপডেট করতে হবে প্যান কার্ড, তাহলে কিন্তু আপনি আর এই সুবিধা পাবেন না এবং আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বা আপনি আর লেনদেন করতে পারবেন না। এবং যারা এক অক্টোবর পরে করেছেন তার কোনো সমস্যা নেই, যারা আগে করেছেন তাহলে তারা কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে বা দেখা দেবে। তাই প্রত্যেক এটাই বলবো, যারা আগে করেছেন অ্যাপ্লাই তারা কী বলবো, তারা অবশ্যই কিন্তু প্যান কার্ডটা আপডেট করে নেবেন। তাই আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এক অক্টোবর আগে অ্যাপ্লাই করেছেন প্যান কার্ড তো চব্বিশ সালে, তারা অবশ্যই আপডেট করে নেবেন, নাহলে আপনি অনেক সমস্যায় পড়বেন। দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে এই কাজটি করতেই হবে, তা না হলে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে আপনার আধার কার্ড, আর ব্যবহারযোগ্য থাকবে না কার্ডটি। এখানে এটাই বলছেন, আপনার যে প্যান কার্ড রয়েছে এটা কিন্তু বন্ধ হবে, এবং এই যে আপনার রয়েছে অ্যাকাউন্ট এটা বন্ধ হয়ে যাবে, এবং এই যে আপনার আধার কার্ড এটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। তাই প্রত্যেক বলবো না চিন্তা করে আপনার অবশ্যই আপডেট করে নেবেন। যদি আপনার আগে অ্যাপ্লাই করেছিলেন, এক অক্টোবর আগে অ্যাপ্লাই করেছিলেন, তারা কিন্তু অ্যাপ্লাই করতে হবে, এই আপডেটটা করতে হবে। প্যান কার্ড কাজ না করলে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা যাবে না। হ্যাঁ, তো অনেক সময় ইনকাম ট্যাক্স নেওয়া হয়, সেটা ছাড়া কিন্তু আর হবে না, প্যান কার্ডটা আমার বন্ধ হয়ে গেলে। ব্যাংক লেনদেনের ক্ষেত্রে অসুবিধায় পড়তে হবে, ব্যাংক অ্যাকাউন্ট কোনো কাজ করা যাবে না। হ্যাঁ, কারণ আপনার অ্যাকাউন্ট তো বন্ধ হয়ে যাবে আপনি এই কাজটা না করেন তাহলে আপনার কিন্তু এই প্যান কার্ড বন্ধ হবে, আধার আধার কার্ড বন্ধ হবে এবং আপনার যে রয়েছে পাসবুক এটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে অসুবিধা হবে, সম্পত্তি কেনার ক্ষেত্রেও বিপাকে পড়তে হবে। হ্যাঁ, আপনারা যা কিছু করবেন না কেন আবার পরে কিন্তু সমস্যায় আপনি পড়বেন। তাহলে আপনি কেন এটা ঝুঁকি নিতে যাচ্ছেন? অবশ্যই আপনার প্যান কার্ড আপলোড করে নেবেন। সময় কিন্তু রয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। তাহলে না চিন্তা করে আপনার অবশ্যই টাইম মতো আপডেট করে নেবেন, তাহলে আপনাকে এই সমস্যার দেখতে হবে না। তাই প্রত্যেকটাই বলবো আপনারা যান এবং প্যান কার্ডটা আপডেট করে নিন। আর নাহলে ভিডিও যে লিঙ্ক দেওয়া আছে ক্লিক করে আপনারা বাড়িতে বসেই আপডেটটা করে নেবেন প্যান কার্ডটি। তো আশা করি বুঝতে পেরেছেন। এর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এ ধরনের আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।